Welcome back, this is Shahin Rahman. কেমন আছেন সবাই? আবারও নতুন করে আসছি নজরুল অটো পার্টস পাবনা। এই নজরুল অটো পার্টস পাবনায় আপনারা সকল ধরনের অটো রিক্সার যন্ত্রাংশ পেয়ে যাবেন। অটো রিক্সার এমন কোনো যন্ত্রাংশ নাই যে আপনি এখানে পাবেন না। যত সব ধরনের পুরাতন পার্টস আপনি এখানে পেয়ে যাবেন খুবই কম দামে এবং খুবই অল্প মূল্যে। একটি নতুন পার্টস কিনতে গেলে কিন্তু অনেক টাকার প্রয়োজন, কিন্তু একটা যদি পুরাতন পার্টস কিনে আপনি যদি 6 মাসও চালাতে পারেন, সেখানে আপনার খুবই অল্প খরচে আপনি একটি পার্টস পেয়ে যাচ্ছেন বা লাগাতে পারছেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি এখান থেকে কিনতে পারবেন। তবে আরেকটা বিষয় কি জানেন, এখান থেকে আপনি মিশুকের বডি কিনতে পারবেন, এই যে ভ্যানগুলো কিনতে পারবেন যেগুলোতে মাল টাল টানে বা আপনি মানুষও বহন করতে পারবেন, এই ভ্যানের বডিগুলো কিনতে পারবেন। কত যন্ত্রাংশ পড়ে আছে এগুলো আপনি এখান থেকে কিনে নিতে পারবেন। অনেক সময় দেখি যে একটা ছাদ টেরা হয়ে গেছে, আমি একটা ছাদ কিনে নিয়ে আসবো, নতুনটা কিনলে অনেক টাকার দাম, সেক্ষেত্রে আপনি এখান থেকে পুরাতনটা কিনতে পারবেন। তো সেক্ষেত্রে এখান থেকে কিনতে পারবেন। এই যে বডি একটা পড়ে আছে, এটা একটা মিশুকের বডি, এই বডিগুলো কিনতে পারবেন। এই ভ্যানগুলো আছে, এই ভ্যানগুলো কিন্তু শুধুমাত্র বডি। আপনি চাইলে এখান থেকে কিন্তু মোটর আছে, পুরাতন মোটর আছে, এটা সহ সেট সহ আপনি কিনতে পারবেন তাদের কাছ থেকে, ঠিক আছে? অল্প মূল্যে পুরাতন জিনিস আপনি নজরুল অটো পার্টস থেকে কিনতে পারবেন। এটা পাবনা জেলার সব নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে আমি মনে করি যে আপনি এখানে আসলে খুবই অল্প মূল্যেই একটা জিনিস ক্রয় করতে পারবেন। কারণ একটা অটো রিক্সার পার্টস যদি আপনি নতুন কিনতে যান, সেটার দাম যদি 3000 টাকা হয়, আপনি সেকেন্ড হ্যান্ড যদি কিনতে যান সেটার দাম হবে 1000 টাকা। সেক্ষেত্রে ওইটার আগে যদি আপনি 6 মাস চলতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য অনেক ভালো, ঠিক আছে? নজরুল অটো পার্টসে আপনি সকল ধরনের যন্ত্রাংশ পাবেন এবং সকল গাড়ির বডি পাবেন, খালি বডি। আপনি যদি একটা পার্টসও যদি একটা গাড়ি কিনতে চান, সেক্ষেত্রে আরও এখান থেকে পাবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন Nazrul auto parts Pabna, Nazrul auto parts Pabna, Nazrul auto parts Pabna, ঠিক আছে? তো আপনারা যদি এই যে পুরাতন যে মাল যন্ত্রাংশ, যেরকম আমাদের গাজীপুরে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আছে মিশন অটো পার্টস, ঠিক এরকমই পাবনা জেলার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হলো আপনার Nazrul auto parts Pabna. Nazrul auto parts পাবনায় আপনার সকল ধরনের জিনিস পাবেন। এই যে চাকা, রিং সহ টায়ার, এই রিং সহ টায়ারগুলো এখান থেকে কিনতে পারবেন। পুরাতন চার্জারগুলো এখান থেকে কিনতে পারবেন, ঠিক আছে। এই রিং সহ টায়ারগুলো এখান থেকে যেমন কিনতে পারবেন, পুরাতন চার্জারও এখান থেকে কিনতে পারতেছেন। এরকম ডিপেন্সেল আছে, ঠিক আছে, করস ডিপেন্সেল আছে, মিশুকের ডিপেন্সেল আছে, কন্ট্রোলার রয়েছে, মোটর রয়েছে, ঠিক আছে। অনেক লোডবাহী গাড়ি টানার জন্য যে বড় বড় মোটরগুলো আছে, এই ডাটাই মোটর রয়েছে তাদের কাছে, ডাটাই কন্ট্রোলার রয়েছে। এগুলো সবই সেকেন্ড হ্যান্ড। আপনি শুধুমাত্র সেকেন্ড হ্যান্ডের জন্য একটি সেকেন্ড হ্যান্ডের এর মালের সেকেন্ড হ্যান্ড যন্ত্রাংশের একটি রাজ্য বলতে পারেন, যেখানে এত পরিমাণ যন্ত্রাংশ আছে যে আপনার ওইখান থেকে গেলে যে ফিরে আসবেন এমন কোনো চান্স নাই, কারণ আপনি পাবেন, অবশ্যই পাবেন। কেননা আপনি দেখতে পারছেন এখানে কত পরিমাণ যন্ত্রাংশ আছে। আপনি এখানে খুঁজলে 10টা খুঁজলে একটা হলেও আপনার জন্য পারফেক্ট থাকবে, আমি আশা করি। এই যে আপনি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার সিএনজির, কিন্তু এই যে ঝোলানো আছে যেগুলো, এগুলো হচ্ছে সিএনজির, ঠিক আছে। এই সিএনজির জিনিসগুলো কিন্তু সিএনজি যন্ত্রাংশ কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। সিএনজি গাড়ি, আপনি যে কোনো গাড়ির পার্টস এখান থেকে পেয়ে যাবেন অনায়াসে। তবে সবচেয়ে বেশি আপনার অটো পার্টস পাবেন, ঠিক আছে। অটো পার্টস সবচেয়ে বেশি অটো পার্টস পাবেন, ঠিক আছে, সব থেকে বেশি অটো পার্টস পাবেন এখানে। আপনারা এই যে পুরাতন অনেকজন আছে যে আমি নতুন গাড়ি কেনার মতো আমার সামর্থ্য নাই, আমি কিভাবে নতুন গাড়ি কিনবো, সেইখান থেকে সেই ক্ষেত্রে আপনারা এই নজরুল অটো পার্টস থেকে, নজরুল যে অটো পার্টস আছে, এই নজরুল অটো পার্টস থেকে একটা বডি, পুরাতন একটা বডি কিনে আপনারা কিন্তু সেটাতে ব্যাটারি লাগিয়ে ঠিকঠাক করে কিন্তু কম টাকায় কিনে নিয়ে একটা ছোট্ট গাড়ি তৈরি করতে পারবেন, চালাতে পারবেন বা বানাইতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই যে আপনার পাইপ, ডিফেন্সিয়াল পাইপ বলা হয় এটাকে, এটাও কিন্তু আছে, ঠিক আছে। আপনার মানে সকল প্রকার যন্ত্রাংশ এখানে আছে, ঠিক আছে। আপনার চাইলে এখান থেকে পাইকারি এবং খুচরা নিয়ে, পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, খুচরা এক পিস দুই পিস কিনতে পারবেন। তো আমি মনে করি যে যারা পাইকারি নেবেন তারা একটু আলাদাভাবে যোগাযোগ করবেন তাদের সাথে, ঠিক আছে। আর যারা এক পিস দুই পিস নেবেন তারা তাদের সাথে কন্ট্যাক্ট করে যে তারা যদি কুরিয়াতে দিতে পারে সেক্ষেত্রে আপনারা নেবেন। তো পুরাতন মাল তো কুরিয়াতে দেওয়া যায় না, ঠিক আছে, পুরাতন মাল কুরিয়াতে দেওয়া যায় না, সেক্ষেত্রে কুরিয়াতে কেউ নিতে চাবে না। তারপর যদি তারা দেয় সেক্ষেত্রে তার ব্যক্তিগত ব্যাপার, এ ব্যাপারে আমি কিছু বলতে চাই না। যদি আপনারা কেউ পুরাতন যন্ত্রাংশ কিনতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে যেতে হবে Nazrul auto parts, Mohammad Nazrul auto parts, Pabna, ঠিক আছে। তো মূলত আমি গাজীপুরে ভিডিও করে থাকি, তাই সবসময় গাজীপুরের কথাগুলি আসে। এই যে রিংগুলো দেখেন ভাই, রিং, এই রিং কিন্তু দাদা পাওয়া যায় না। এই যে রিং, হ্যালো রিং, এটা এই হ্যালো রিং পাওয়া যায় না, ঠিক আছে। এই যে দেখেন পুরাতন রিং, আপনি হ্যালো রিং খুঁজেন, খালি রিং খুঁজেন, এই যে এগুলো জিনিস কিন্তু পাওয়া যায় না। এই যে ডিপেন্সেল, ঠিক আছে, এই যে আছে ডিপেন্সেল, এগুলা কিন্তু দাদা পাওয়া যায় না, ঠিক আছে। এই মালগুলো কিন্তু আপনার পাওয়া যায় না, ঠিক আছে, অত সত্য পাওয়া যায় না। কিন্তু এখন কিন্তু এই মালগুলো এই নজরুল অটো পার্টসে, মোহাম্মদ নজরুল অটো পার্টসে অ্যাভেলেবেল আছে ভাই, অ্যাভেলেবেল আছে। যারা কিনতে চান তারা অতি সত্ত্বর তাই যে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, স্ক্রিনে ফোন নাম্বারে অতি সত্বর যোগাযোগ করেন, তাহলে এই নজরুল অটো পার্টস থেকে আপনারা এই সকল ধরনের জিনিস ক্রয় করতে পারবেন, ঠিক আছে। যে গ্লাস রয়েছে, আপনার পাতি সেট, সকেট জাম্পার, ঠিক আছে। আবার হচ্ছে আপনার আছে অনেক জিনিস আছে যা আসলে সবগুলোর নাম বলা যাবে না। আপনার যে সিএনজির ইঞ্জিন সহ আছে, সিএনজির ইঞ্জিন, টায়ার, রিং, ঠিক আছে। এবার পুরাতন জগতে নাই বলতে কোনো জিনিস এখানে নাই, আপনার সব ধরনের জিনিস আছে এই জায়গায়। অটো পার্টসের গাড়ির জগতে যত জিনিস আছে, ঠিক আছে, গাড়ির জগতে আপনার যত জিনিস আছে এখানে আছে। আপনারা অবশ্যই অবশ্যই নজরুল অটো পার্টসে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার পাতি, এখান থেকে আপনার কম দামে কিন্তু পাতি সেটগুলো কিনতে পারবেন। এই যে মোটরগুলো কিনতে পারবেন কম দামে, ঠিক আছে। এই জিনিসগুলো আপনারা এখান থেকে কম দামে নিয়ে আপনারা যদি শহর অঞ্চলে ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনার ভালো একটা অ্যামাউন্ট আপনারা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। আপনারা অযথা অনলাইনে বিজনেস করেন, অনলাইনে টাকা ইনভেস্ট করেন, এসব না করে যদি আপনারা এই পুরাতন জিনিসটা ব্যবসা করতে পারেন, সেটা আপনাদের জন্য বেশি ভালো হবে। কারণ এর কিন্তু লাভ কিন্তু ভাই দ্বিগুণ, ঠিক আছে। পুরাতন মালের ব্যবসার দাম লাভ কিন্তু দ্বিগুণ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।